সদ্যই। আমি নারী দিবস বা পুরুষ দিবস ব্যক্তিগতভাবে কিছুই তেমনভাবে বোধ করি না। তার কারণ নারী পুরুষের বাইরে গিয়ে যে অহং নির্বিকল্প রূপ নিরাকার রূপম, আমি নির্বিকল্প নিরাকার, শঙ্করাচার্য যেটা বলেছেন, গুরুকৃপায় ভগবানের কৃপায় বারবার কানে সেটা শুনতে পেয়েছি। সুতরাং হয় আমি নির্বিকল্প নিরাকার রূপ, আর নচেত দুই ভুজা নারী, সেখানে আমার 10টি হাতও নেই, আমি বিশাল দেবীও নই যখন আমি দ্বৈতভাবে রয়েছি। তবে হ্যাঁ, এক শক্তি তো বর্তমান, তা পুরুষের মধ্যেও যেমন শক্তি বর্তমান মানুষ হিসাবে, নারীর মধ্যেও সেই শক্তি বর্তমান মানুষ বা ভ্রম হিসাবে। সুতরাং নারীকে বা পুরুষকে অযথা অযথা বিশাল কঠিন বা বিশাল নরম, এই দুটোর কোনোটাই বানিয়ে লাভ নেই বলে আমার মনে হয়। দুইটি পন্থা আছে। এক, মানুষ হিসাবে নারীকেও দেখুন, পুরুষকেও দেখুন, তাদের যোগ্যতাকেও দেখুন। আরেকটি পন্থা আছে, তাদের একদম অহং নির্বিকল্প রূপ নিরাকার রূপম, যার রূপ নেই, যার গুণ নেই, যে নির্বিকল্প নিরাকার, সেই হিসাবে দেখুন, বিশেষ কোনো দিন নয়।